আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television, প্রাসঙ্গিক বাস্তবতায় জীবনের জয়গান। আপনাদের সাথে আছি আমি হৃদয় সিকদার রায়হান। চলুন সংবাদের মধ্য দিয়ে করি জীবনের মুক্তির সন্ধান।
আশুগঞ্জ সরাইলে আলহাজ মোহাম্মদ শাহজাহান সিরাজীর নির্বাচনী গণসংযোগ। গত শুক্রবার দুই আগস্ট আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ শাহজাহান সিরাজী আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জ সরাইল আসনের এমপি পদপ্রার্থী হিসেবে সরাইল এবং আশুগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গায় গণসংযোগ ও পদসভা করেছেন। সেই সময় তিনি উক্ত নির্বাচনী এলাকার জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তালশহরবাসী, আমি আপনাদের মধ্যে এসেছি আপনাদের দোয়া এবং সহযোগিতা নেওয়ার জন্য। আপনারা সবাই জানেন, আমার সাথে উপস্থিত রয়েছেন আশুগঞ্জ বন্দর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শামসুল হক, তালশহর ইউনিয়নের সাবেক সভাপতি জনাব নিয়াজ স্বপন, উপস্থিত রয়েছে সদর ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন, উপস্থিত সহসভাপতি জনাব নিয়াজ লুতুফ ভাই সহ আর অনেক নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নির্বাচন এলাকা আসন সংখ্যা দুইশো চৌচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া দুই, আমাদের আসনকে নিয়ে চক্রান্ত করা হচ্ছে। ফেসিবাদের দোসররা নির্বাচনকে পেছানোর জন্য নির্বাচন কমিশনে বিজয়নগর ইউনিয়নের তিনটা তিনটা বিজয়নগর উপজেলার তিনটা ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সাথে সংযোগ সংযোজন করার জন্য আবেদন করেছেন। প্রিয় ভাইয়ের আমার, আমরা শান্তিপূর্ণভাবে ব্রাহ্মণবাড়িয়াতে ছিলাম। নাসিরনগর একটা আসন, ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল এবং আশুগঞ্জ মিলে একটা আসন, বিজয়নগর উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া মিলে মিলে একটা আসন সুন্দর ছিল, আমরা মিলেমিশে ছিলাম। আওয়ামী লীগের দোসররা নির্বাচন নির্বাচনকে বিলম্বিত করার জন্য, নির্বাচনকে পিছানোর জন্য তিনটা ইউনিয়ন ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সাথে সংযোজন করার চেষ্টা করেছেন। আমরা সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, আসন বিন্যাস পূর্বে যা ছিল সেভাবেই থাকবে।
ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। যাদের জনসমর্থন নাই তাদের নিজের এলাকাকে আনার জন্য পাইতারা করে নির্বাচনকে বিলম্বিত করার জন্য এটা এক প্রকার ষড়যন্ত্র করা হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা সরাইলের মানুষ, আশুগঞ্জের মানুষ যেভাবে আছে, ব্রাহ্মণবাড়িয়া দুই আমরা সেভাবে থাকতে চাই। সুতরাং আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানাবো ব্রাহ্মণবাড়িয়ার আসনের ব্যাপারে যাতে কোনো প্রকার ভাগাভাগির সৃষ্টি না করা হয়। ব্রাহ্মণবাড়িয়া তিন যেভাবে আছে, ব্রাহ্মণবাড়িয়া দুই যেভাবে আছে সেভাবে থাকবে, তিন যেভাবে আছে সেভাবে থাকবে। আমি আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি হিসেবে নির্বাচন কমিশনকে উদাত্ত আহ্বান জানাবো এই আসন বিন্যাস নিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে যাতে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
হ্যাঁ, মারলাম মারলাম। আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি, ধানের শীষ পদপ্রার্থী। আগামী দিনে ধানের শীষের পদপ্রার্থী। আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি, আগামী দিনে ধানের শীষের পদপ্রার্থী। জি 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 আগামী দিনে ধানের শীষের পদপ্রার্থী আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, জি জি আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আগামী জাতীয় সংসদে ধানের শীষের পদপ্রার্থী আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, জি আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি, আগামী দিনে ধানের শীষের পদপ্রার্থী আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, উপজেলা বিএনপির সভাপতি, আগামী দিনে ধানের শীষের পদপ্রার্থী আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি, আগামী দিনে ধানের শীষের পদপ্রার্থী আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি আলহাজ শাহজাহান সিরাজী সাহেব, আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি।
ঠিক না?
জি, আচ্ছা ঠিক আছে, সভাপতি। জি জি।
তাল শহরে এসেছি, গণসংযোগ করলাম। তালশহরের মানুষকে ধন্যবাদ জানাতে চাই। এলাকার সন্তান হিসেবে তালশহরের মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে। আশা করি দেশনায়ক জনাব তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ধানের শীষের প্রতীকটা বরাদ্দ দিবেন ইনশাআল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া এবং সরাইল আশুগঞ্জের মানুষ এটা রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমরা এখান থেকে নির্বাচন কমিশনকে পরিষ্কার বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার আসন পুনর্বিন্যাসের ব্যাপারে কোন প্রকার ষড়যন্ত্র ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মেনে নেবেন ইনশাআল্লাহ। আমি সবশেষে তালশহরের মানুষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।